হ্যালো বন্ধুরা, rb health tips এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় কিডনি ভালো রাখার কয়েকটি উপায় সম্পর্কে। মানবদেহের পাঁচটি অত্যাবশ্যকীয় অঙ্গের মধ্যে কিডনি অন্যতম। মানুষের শরীরে দুইটি কিডনি থাকে। কিডনি শরীরে পানির ভারসাম্য রক্ষা করে এবং বিভিন্ন ধরনের দূষিত ও বর্জ্য পদার্থ ছেঁকে শরীর থেকে বের করে দেয়। তাই কিডনি বিকল হলে বা ঠিকমতো কাজ না করলে ঘটতে পারে নানা বিপত্তি। কিডনির যে কোনো রোগ নীরব ঘাতক। এই ধরনের রোগের চিকিৎসাও বেশ ব্যয়বহুল, তাই আগে থেকেই কিডনির যত্ন নেওয়া উচিত। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেই কিডনি ভালো রাখার কয়েকটি উপায় সম্পর্কে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। কিডনি ভালো রাখতে প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি বা তরল খাবার খাওয়া উচিত। অতিরিক্ত ঘাম ঝরলে পানি খাওয়ার পরিমাণ আরও বাড়াতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেলে কিডনিতে পাথর হয় না এবং এর স্বাভাবিক কার্যক্রম ঠিক থাকে। লবণ কম খেতে হবে। খাবারে অতিরিক্ত লবণ খাওয়া কিডনির জন্য ক্ষতিকর। মানুষের শরীরে প্রতিদিন মাত্র এক চা চামচ লবণের চাহিদা থাকে। তাই কিডনি সুস্থ রাখতে অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করার অভ্যাস করতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখলে কিডনির রোগের ঝুঁকি বেড়ে যায়। তাই নিয়মিত রক্তের সুগারের পরিমাণ পরীক্ষা করান। সুগার বেশি থাকলে মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। ধূমপান ও মদপানের অভ্যাস ত্যাগ করতে হবে। ধূমপান ও মদপানের কারণে ধীরে ধীরে কিডনিতে রক্ত চলাচল কমে যেতে থাকে, ফলে কিডনির কর্মক্ষমতাও হ্রাস পায়। তাই এগুলোর অভ্যাস পরিহার করতে হবে। কোমল পানীয় ত্যাগ করতে হবে। অনেকেই পানির বদলে কোমল পানীয় বা বিভিন্ন রকমের এনার্জি ড্রিঙ্কস খেয়ে থাকেন। এ ধরনের পানীয়গুলো কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই কোমল পানীয় এড়িয়ে চলুন এবং যখনই তৃষ্ণা পায় পানি খেয়ে নিন। অতিরিক্ত প্রাণীজ প্রোটিন খাওয়া থেকে বিরত থাকতে হবে। গরুর মাংস বা এই ধরনের প্রাণীজ আমিষ খেলে কিডনির উপর অতিরিক্ত চাপ পড়ে। এমনকি চিপস, ফাস্টফুড, প্রক্রিয়াজাত খাবার, ইনস্ট্যান্ট নুডলস এবং লবণ দিয়ে ভাজা বাদামও কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। খাবার তালিকায় অতিরিক্ত প্রোটিন থাকলে কিডনির উপর চাপ পড়ে এবং কিডনির দুর্বল কোষগুলোর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রাণীজ প্রোটিন এড়িয়ে খাবার তালিকায় ডাল জাতীয় প্রোটিন রাখতে হবে। এছাড়া মাছ খাওয়া যেতে পারে।
প্রয়োজনের বেশি ভিটামিন সি খাওয়া যাবে না। মানুষের শরীরে প্রতিদিন পাঁচশো মিলিগ্রামের বেশি ভিটামিন সি এর প্রয়োজন নেই। নিয়মিত প্রয়োজনের চেয়ে বেশি ভিটামিন সি যুক্ত খাবার খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রতিদিন পাঁচশো মিলিগ্রাম বা এর কম ভিটামিন সি গ্রহণ করুন। রক্তচাপ স্বাভাবিক মাত্রায় রাখার চেষ্টা করতে হবে। রক্তচাপ একশো চল্লিশ বাই নব্বই এর উপরে থাকলে কিডনিতে সমস্যা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। কিডনি ভালো রাখতে রক্তচাপ সবসময় একশো তিরিশ বাই আশি অথবা এর কম রাখার চেষ্টা করতে হবে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত ব্যায়াম করা ও লবণ কম খাওয়া জরুরি। ওষুধ খাওয়ার ব্যাপারে সতর্ক হতে হবে। কম বেশি প্রায় সব ওষুধই কিডনির জন্য ক্ষতিকর। বিশেষ করে ব্যথানাশক ওষুধগুলো কিডনির জন্য সবসময়ই হুমকি স্বরূপ। নিয়ম না জেনে বা নিজে নিজে ওষুধ কিনে খেলে অজান্তেই কিডনির বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাই যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে হবে। নিয়মিত কিডনি পরীক্ষা করাতে হবে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, অতিরিক্ত ওজন অথবা পরিবারের কারো কিডনি সমস্যা থাকলে কিডনি রোগ হবার ঝুঁকি বেশি থাকে। যাদের কিডনি রোগের ঝুঁকি আছে তাদের অবশ্যই নিয়মিত কিডনি পরীক্ষা করানো উচিত। আমাদের দেশের অধিকাংশ মানুষই এই বিষয়গুলো জানেন না। সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য বিষয়ক শিক্ষা কম, এমনকি জানার আগ্রহও কম। অনেক সময় ভুল জানার হার বেশি। চিকিৎসক, নার্স সহ সব স্বাস্থ্যকর্মী, সরকারি ও বেসরকারি পর্যায়ের জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, রাজনৈতিক নীতি নির্ধারক পর্যন্ত সবারই কিডনির সুস্থতা সম্পর্কে সচেতন হতে হবে এবং সুস্থতার জন্য যার যার জায়গা থেকে কাজ করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করুন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের tips পেতে বেল বাটনটি প্রেস করুন।